প্রিয় দর্শক, হাড় ভাঙার পর হয় সার্জারি করা হয় অথবা প্লাস্টার করা হয়। অনেকেরই প্রশ্ন থাকে যে স্যার, হাড় ভাঙার পর কতদিনে হাড় জোড়া লাগে? হাড় ভাঙার পর এক তো হয় আর্লি রিকভারি, আর একটা হয় লেট রিকভারি। ফ্র্যাকচার এক তো হয় ট্রমাটিক, আর একটা হয় প্যাথোলজিক্যাল কারণে। অ্যাক্সিডেন্ট হয়ে সিঁড়ি থেকে পড়ে গিয়ে অথবা বাথরুমে পড়ে গিয়ে যে ফ্র্যাকচার হয় সেটাকে ট্রমাটিক ফ্র্যাকচার বলে। আর প্যাথোলজিক্যাল মানে বোন রিলেটেড ডিজিজের জন্য উঁচু নিচু জায়গাতে পড়ে অথবা জাম্প করার সময় হাড় ভেঙে যাওয়াকে প্যাথোলজিক্যাল ফ্র্যাকচার বলা হয়। অস্টিওমাইলাইটিস অথবা টিবি হলে প্যাথোলজিক্যাল ফ্র্যাকচার হওয়ার চান্স থাকে। অস্টিওমাইলাইটিস হচ্ছে এক ধরনের বোন রিলেটেড ডিজিজ। ট্রমাটিক ফ্র্যাকচারে আর প্যাথোলজিক্যাল ফ্র্যাকচারে আর্লি রিকভারি কোন ফ্র্যাকচারে হয়? প্রথমে দেখা হয় আপনার বয়স কত। যদি আপনি অ্যাডাল্ট হন তাহলে আপনার ফাস্ট রিকভারি হবে। যদি আপনার বয়স মোটামুটি পঁয়ত্রিশের নিচে থাকে তাহলে ফাস্ট রিকভারি হবে, এবং যদি আপনি ওল্ড হন তাহলে রিকভারি স্লো হয়ে যাবে। ফ্র্যাকচার প্রধানত দুই ধরনের হয়, একটা হচ্ছে সিম্পল ফ্র্যাকচার বা ক্লোজ ফ্র্যাকচার, আর একটা হচ্ছে কম্পাউন্ড ফ্র্যাকচার বা ওপেন ফ্র্যাকচার। সিম্পল ফ্র্যাকচারে মাসেল টিস্যু তেমন কোনো ইনজুরি হয় না, হাড় ভেঙে স্কিন ভেদ করে বাইরেও আসে না। কম্পাউন্ড বা ওপেন ফ্র্যাকচারে হাড় ভেঙে স্কিন ভেদ করে বাইরে চলে আসে। সিম্পল ফ্র্যাকচার আর ওপেন ফ্র্যাকচারে সিম্পল ফ্র্যাকচারে আর্লি রিকভারি হবে, মানে হাড় তাড়াতাড়ি জোড়া লাগবে, এবং ক্লোজ ফ্র্যাকচারে হাড় লেট রিকভারি হবে, মানে হাড় জোড়া লাগতে দেরি হবে। ইএসআর, সিআরপি করে দেখা হয় পেশেন্টের ইনফেকশান আছে কিনা। যদি ইনফেকশান থাকে তাহলে লেট রিকভারি হবে। এছাড়াও যদি ডায়াবেটিস থাকে তাহলে হাড় জোড়া লাগতে দেরি হবে। সিম্পল ফ্র্যাকচার কেমন হয় একটু দেখুন। এটা হচ্ছে সিম্পল ফ্র্যাকচার, ওপরেরটা ভালো করে দেখুন। এই যে ফ্র্যাকচারটা, এটা হচ্ছে সিম্পল ফ্র্যাকচার। এবার আসি ফ্র্যাকচার হওয়ার পর কতদিনে হাড় জোড়া লেগে যায়। যদি আপার লিম্পে সিম্পল ফ্র্যাকচার হয়, যেমন ধরুন হিউমারাস অথবা রেডিয়াল অথবা আলনার বোন ফ্র্যাকচার হয়, সেক্ষেত্রে একুশ থেকে তিরিশ দিনের মধ্যে হাড় জোড়া লেগে যায়। এটা হচ্ছে হিউমারাস বোন, এ দেখুন, এটা হচ্ছে হিউমারাস বোন, দেখতে পাচ্ছেন? এটা এটা হচ্ছে হিউমারাস বোন, আর এটা হচ্ছে রেডিয়াস আর আলনার বোন, এ দেখুন। আর কলার বোনে ফ্র্যাকচার হলে একুশ দিনে হাড় জোড়া লাগে। এটা হচ্ছে কলার বোন, এইখানে যে হাড়টা আছে এটাকে বলা হয় কলার বোন। আর রিস্ট ফ্র্যাকচার, যেটাকে কলিস ফ্র্যাকচারও বলা হয়, এই ফ্র্যাকচারটা হলেও একুশ থেকে তিরিশ দিনের মধ্যে হাড় জোড়া লাগে। এবার আসি লোয়ার লিম্বে। লোয়ার লিম্বে ফ্র্যাকচার হলে, মানে পায়ের দিকে ফ্র্যাকচার হলে এক থেকে দুই মাস সময় লেগে যেতে পারে হাড় জোড়া লাগতে। আর জয়েন্টে ফ্র্যাকচার হলে লেট রিকভারি হয়, যেমন হাঁটুর ফ্র্যাকচার হলে হাড় জোড়া লাগতে অনেক টাইম লাগবে।
আশা করি মোটামুটি একটা ধারণা পেয়েছেন হাড় জোড়া লাগতে কতদিন সময় লাগে। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।